আবারও আর্জেন্টাইন জুলিয়ান আলভারেজ করলেন গোল, আর অ্যাথলেটিকো মাদ্রিদ ৩-১ ব্যবধানে জিতল ইউনিয়ন সেন্ট জিলোয়ার বিরুদ্ধে। রিয়াদ এয়ার মেট্রোপলিটানোতে হওয়া ইউসিএলের এই ম্যাচে প্রথমার্ধে অ্যাথলেটিকো মাদ্রিদ গোলের সুরাহা পায় জুলিয়ান আলভারেজের একটি দুর্দান্ত গোলের মাধ্যমে, যা আসে ৩৯ মিনিটে। সিমিওনের পাস থেকে আলভারেজ সুন্দর একটি ফার্স্ট টাচ নেন আর বলটিকে ওপরে তুলে এক দারুণ ভলিতে গোল করেন। এরপর দ্বিতীয়ার্ধে কনর গ্যালাঘার অ্যাথলেটিকোর দ্বিতীয় গোলটি করেন ৭২ মিনিটে। ম্যাচের ইনজুরি সময়ে মার্কাস লোরেন্তে তৃতীয় গোলটি করে অ্যাথলেটিকো মাদ্রিদের জয় নিশ্চিত করেন ৯৬ মিনিটে। অন্যদিকে ইউনিয়ন সেন্ট জিলোয়ার হয়ে একমাত্র গোলটি করেন রবার্ট সাইকাস ৮০ মিনিটে। অ্যাথলেটিকো মাদ্রিদ আজ ম্যাচে বেশ ভালো দখল রেখে খেলেছে। তাদের 62% পজেশন ছিল। তারা মোট ১৩টি শট নিয়েছে, যার মধ্যে ৭টি ছিল লক্ষ্যে। পাসিংয়ে তাদের অ্যাকিউরেসি ছিল 94%। ৫৭৬টি পাস সফলভাবে সম্পন্ন হয়েছে। ইউনিয়ন সেন্ট জিলোয়া ৮টি শট করলেও তাদের পাসিং অক্ষুণ্ণ ছিল না। তারা মাত্র 38% বল দখল করতে পেরেছে এবং তাদের পাসিং অ্যাকুরেসি ছিল 87%। এই জয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ উঠে এসেছে পয়েন্ট টেবিলের ১৪ নম্বরে। তাই অ্যাথলেটিকোর সামনে আরও অনেকটা পথ।